এই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, এই জন্য আমি চিরকৃতজ্ঞ। এবং আপনারা এখানে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের যোদ্ধা। আসলে যারা যোদ্ধা তারাই বুঝে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারাই বুঝে আওয়ামী লীগের মর্মটা। আমি এই অবস্থান থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কয়েকজনের থেকে একটু কিছু শুনবো আজকের এই অনুষ্ঠানের জন্য। আমি প্রথমেই শুরু করব আমার মোর্শেদ আহমেদ মুক্তা ভাই, মুক্তা ভাইকে দিয়ে, যে আর যে কেউ যদি কিছু বলতে চান একটু হাত উঠাবেন, বলবেন। আমি নিরাশ করবো না সবাইকে, একটু দরকার হলে অল্প স্বল্প পরিসরে হলেও কিছু কিছু বলবেন।
খুব সংক্ষেপে প্লিজ, খুব সংক্ষেপে।
সংগ্রামী মুজিব সৈনিক ভাইরা, টরন্টোতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের জাতির জনকের আদর্শের সংগ্রামী কর্মী এবং নেতাবৃন্দ, আজকে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যে বাংলাদেশের জন্ম দিয়েছিল আওয়ামী লীগ, একটি অবৈধ অসাংবিধানিক কিছু কুচক্রী মহলের ষড়যন্ত্রে আজকে প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ষড়যন্ত্র, আমরা প্রবাস থেকে বঙ্গবন্ধুর আদর্শের কর্মীরা এই প্রজ্ঞাপনকে মানি না। আমরা এই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে সবুজ শ্যামল বাংলাদেশে আমাদের বঙ্গবন্ধুর চেতনা, জাতির জনকের আদর্শের উপর ভিত্তি করে বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে বাংলাদেশ এগিয়ে যাবে এবং জননেত্রী শেখ হাসিনা আবার বীরের বেশে বাংলাদেশে ফিরবেন। আমরা প্রবাস থেকে চেষ্টা করব আমাদের দলকে, আমাদের নেত্রীকে সব ধরনের সাপোর্ট দিয়ে আমরা দলের একজন কর্মী হিসেবে আমরা দলের সঙ্গে থাকব। আজকে এই প্রবাসে আপনাদের এই উপস্থিতিতে আমরা এইটুকুই আমরা আবেগ আপ্লুত হই যে আপনাদের এই সক্রিয় অংশগ্রহণ এখানে সংগঠন চালানোর জন্য আমাদের জন্য যথেষ্ট। আসুন আমরা সবাই মিলে এই শহরে বঙ্গবন্ধুর চেতনাকে ধরে রেখে জয় বাংলার স্লোগানকে আমরা শক্তিশালী করি। এই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও দেখা হবে জয় বাংলার মিছিলে। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মুক্তা ভাই।